Hello, good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। কি গরম পড়েছে বলো তো? সবাইকে বলছি ঠিকই যে সকলে ভালো আছো, সুস্থ আছো, কিন্তু আদৌ কি সত্যি কেউ ভালো আছো বলো তো? এত গরম, গরম আর গরম, হ্যাঁ, সারা চারিদিকে মানে ঘুম থেকে উঠলেই যেন রোদ, আর এই রোদে যেন সারা সারা গা মনে হয় যেন চিরবির চিরবির করছে। তা গরমে সত্যিই আমরা কেউ ভালো নেই। তা সকালবেলা ঘুম থেকে উঠে গরমের মধ্যে স্নানটা সেরে নিয়েছি, আর স্নানটা করে নিলে না অনেকটাই ফ্রেশ লাগে জানো তো। তা স্নান টান করে নিয়ে পুজোটা যেহেতু আমি করিনি, আজকে মাই করবে বা ছেলে করবে, তা আমি সকাল সকাল এসে হচ্ছে এদিকে একটু চিড়ে ভাজা বসিয়ে দিলাম। তা আজকে হচ্ছে দিনটা ছিল রবিবার, তা রবিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি আমি।
Hello, good morning friends. তো সকাল সকাল উঠে পড়েছি, তা আশিবাসি কাজ সারা হয়ে গেছে। রাতে একদমই ঘুম হয়নি, খুব গরম পড়েছে। তো এখন স্নান টান করে ঘর দোয়ার সমস্তটাই আগে গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু রবিবার, আর তোমাদের দাদা হচ্ছে গেছে হাটে, এই জন্য আরও সকাল সকাল ওঠা হয়েছে। আর সত্যি কথা বলতে রাতে যা গরম পড়েছে, গরমে আর মানে ঘুম আসছিল না, অনেকটা রাতেই ঘুমানো হয়েছে। আবার সকাল সকাল উঠেও পড়েছি। তা এখন হচ্ছে একটু চা আর উফ চোখটা দেখে পড়লো, চিড়ে ভাজা নিয়ে হচ্ছে বসেছি। চাটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে মা বললো মায়ের আলমারিটা একটু গুছিয়ে দিতে, তা মায়ের আলমারিটা গুছিয়ে দিয়ে তারপর বাকি কাজ সারবো। যেহেতু ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 8:10 মতো। তা চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো, আশা করি ভালো লাগবে।
আমরা মানুষরা কোনো কিছুতেই যেন সুখী হতে পারি না। শীত থাকলে মনে হয় কবে গরম পড়বে, আর গরম থাকলে মনে হয় যেন কবে একটু বৃষ্টি হবে। সত্যি বৃষ্টিটার খুব দরকার বলো তো, এতটাই গরম পড়েছে যেন গরমে না ঘুম হচ্ছে না কোনো কিছুতে শান্তি হচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে না উঠলে পরে কাজের দেরি হয়ে যাবে, রোদ উঠে যাবে, রোদের মধ্যে কাজ করা যাবে না। তা সেরকম নানা রকম চিন্তাভাবনা করে আমরা সকাল সকাল সবাই ঘুম থেকে উঠি। তাদের মধ্যে আমিও আজকে খুব সকালেই ঘুম থেকে উঠেছি 5টার দিকে। আর সকালবেলা উঠেই জানো তো কাচা ধোয়াগুলো করে নিই, উঠোন ঝাড় দিয়ে কাচা ধোয়া করে স্নান টান সব সেরে নিই, কারণ তারপরে বেলা হয়ে গেলে তার উঠোনে নামার জো থাকবে না, এতটাই রোদ গরম। তা সবগুলো বারান্দার মধ্যে মেলে দিই, আর এই রোদের তাপে এখানেই যেন শুকিয়ে যায় সমস্তটা। তারপর দেখো সমস্তটা গোছগাছ করে নিয়ে আমি মার ঘরে এলাম। মায়ের যেহেতু হাঁটু অপারেশন হয়েছে তো মা বুঝতে পারে না নিচে। তা মা বললো যে আমার কাপড় চোপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, মানে উৎসবের মধ্যে এটা নিয়েছে ওটা নিয়েছে, পড়া হয়েছে কিন্তু সেগুলো আর গোছ করে রাখা হয়নি। তা মাকে বললাম ঠিক আছে আজকে তো রবিবার আর আমারও আজকে পড়ানো নেই, তা চলেন আপনার আলমারিটা তাহলে গুছিয়ে দিই। তা সেই মতো ভাবা সেই মতো কাজ, সত্যি কথা বলতে। আর যে কাজটা যখন ভাবা হয় না তখন করাটাই মনে হয় ঠিক। তা আমিও সেই রকমই মাকে করে দিলাম। সমস্তটা ভাঁজ করে মাকেও দাঁড় করিয়ে রেখেছিলাম, কারণ আমি জিনিসগুলো কোথায় রাখছি না রাখছি সেটা মায়েরও তো দেখা দরকার, নাহলে মা নইলে তো পরে খুঁজে পাবে না কিছু। তাই মাকে দাঁড় করিয়ে সমস্তটা গোছ গাছ করে কোন জিনিসটা কোথায় রাখলাম সমস্তটা গোছ করে দিলাম মাকে। আর মা বললো যে এগুলো বাতিল জিনিস সেগুলো সব বার করে দিতে, আমিও বার করে দিলাম সমস্তটা। যেমন চলে এগুলো সব ফেলে দিতে, যেগুলো দরকার নেই সেগুলো শুধু শুধু তো জঞ্জাল বাড়িয়ে লাভ নেই বলো। তা সকাল সকাল আলমারিটা গুছিয়ে দিয়ে এখনও বাজার আসেনি। আর সকালবেলা এই গরমের দিনে যত সকালে ওঠা যায় তত সকালেই মনে হয় কাজ করতে ভালো লাগে, আর রোদ উঠে গেলে যেন কাজ করতে আর ভালো লাগে না। তা যাই হোক, এদিকে আর রবিবার যেহেতু ছিল তা এদিকে আঁকার ম্যাডামও চলে এসেছে। তা আজকে ড্রয়িং করাবে না, ড্রয়িংয়ের বদলে ওদের হাতের কাজ শেখাবে। তা ম্যাডাম যেমন আঁকায় তেমনি হাতের ড্রয়িং হাতের কাজগুলো শেখায়। তা কাগজের ফুল তৈরি করাবে আজকে ওদেরকে দিয়ে। তা আমি এদিকে মায়ের ঘর দুয়ার গুছিয়ে নিয়ে তারপরে যেহেতু বাজার আসেনি আর মা ওদিকে ভাতও করে নিয়েছে, আর আমি এদিকে ঘর দুয়ারগুলো মুছে নিলাম। তাহলে শুধু বাকি থাকবে হচ্ছে রান্নাটা। তা রান্নাটা করলেই কমপ্লিট হয়ে যাবে আজকের মতো রুটিন। তা চলো বন্ধুরা, সকাল সকাল ঘর দুয়ারটা মুছে নিয়ে তারপরে দেখি বাজার কে আসে। মনে হয় না বাজার আসবে বলে, কারণ হচ্ছে মাছ রয়েছে, মাগুর মাছ আছে, হ্যাঁ বালতিতে মানে জিয়ানো ছিল বাড়িতেই, তো সেইগুলোই রান্না করা হবে। কিন্তু মাগুর মাছ আমি খাই না, আর আমার ছেলেরা বোঝে না অত, দিলে ঠিকই খাবে হয়তো। তা দেখা যাক কী রান্না করি, কিন্তু ডাল তো করতেই হবে বলো তো, গরমে মানে ডাল না হলে চলবে না। তাই এদিকে বইয়ের টেবিলটা মানে কোনো সময়ের জন্য গুছিয়ে রাখবে না। সকালবেলা ছেলে ড্রয়িং ক্লাস করে তারপরে গেছে পড়তে। তা ও ড্রয়িং ক্লাসটা আজকে বাড়িতে করেনি, পাশের এক বাড়িতে করায় এই ম্যাডামই, সেখানেই করে এসেছিলো। করে এসে পড়তে চলে গেছে। আর আমি এদিকে হচ্ছে বইয়ের টেবিল টেবিল সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘর দুয়ার মুছে বেরিয়ে যাব। আর ঘর দুয়ার অগোছালো থাকলে না একটুকু ভালো লাগে না। আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়ই না বেশিরভাগ সময় মায়ের ঘরটা, যেহেতু লোকজন থাকে, মা নয়তো বাবা থাকে, তো সেভাবে শেয়ার করা। রবিবার বাবাও বাড়িতে নেই, বাবা হাটে চলে গেছে, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তাই এটা হচ্ছে মা বাবার ঘর, আর ওই পাশে দেখতে পেলে যে আমার ঘর ছিল। তাই ঘর দিয়ে বারান্দা দিয়ে সবটাই মুছে নেবো। আর বাইরের বারান্দাটা যেখানে ম্যাডাম আঁকাতে বসেছে সেটা আজকে সকালবেলায় মুছে ফেলেছিলাম। তাই এদিকে দেখো আমি একটু গ্লুকন-ডি গুলিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, তোমাদের দাদা শ্বশুরমশাই হচ্ছে আজকে হাটে গেছে। তা আজকে যেহেতু হাটবার, রবিবার মানে আমাদের এখানে হাটবার, তাই আমি ছেলেকে বললাম যে একটু গ্লুকন-ডি গুলিয়ে দিই দাদুকে আর বাবাকে দিয়াই গরমের মধ্যে, মানে এতটাই গরম পড়েছে, হ্যাঁ তাও তো একটু গ্লুকন-ডিটা খেলে বলো একটু মানে রিলিফ পাবে, ভালো লাগবে একটু। তাই একটু এক দু বোতলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দুটো বোতলে গ্লুকন-ডি দিয়ে দিয়েছিলাম। তাদিকে ভাতও বসিয়েছি, আর এদিকে দেখো মাছের হচ্ছে ঝোলটা কষানো হচ্ছে।
আর এদিকে আমাদের জন্য কোনো বাজার আসেনি, বাজার আসেনি বলতে বাজারে সেরকম কোনো মাছ নেই। তা আমার তো মাছ খেতে সেরকম একটা ভালো লাগেই না, তা আমি ডাল করেছি, চাটনি করেছি, পটলও ভেজেছি। তা তোমাদের দাদা বললো ডিম পাঠিয়ে দেবো, আমি বললাম ঠিক আছে, তাহলে খাওয়ার আগে ডিম সেদ্ধ করে নেবো। তাহলে আমি মাও খাইনি মাছ, মা বললো আমিও ডিম খাবো। তাহলে মায়ের আমার আর আমার দুই ছেলের জন্য 4টে ডিম সেদ্ধ করে নিয়ে তারপরে খাওয়া কমপ্লিট করবো। তাই এদিকে দেখো গ্লুকন-ডি গোলানো ছিল, আর খাওয়ার দাওয়ার মাঝখানে মানে রান্নাবান্নার মাঝখানে সরি, আমি একটু করে গ্লুকন-ডি জল খাই। মানে আমার এমনই অবস্থা হয়েছে, এত জল খেয়েও মানে শরীরে জলটা পুরো টেনে নিচ্ছে, এত কষ্ট হয় জানো তো গরমে। হ্যাঁ, জল খেলেও মনে হয় কোনো কাজ হচ্ছে না। তো যেই প্রবলেমটা অনেকেরই হয়ে থাকে। এদিকে দেখো বাসন টাসনগুলো সমস্তটাই আমি গুছিয়ে নিলাম ঝুড়ির মধ্যে। আর এদিকে হচ্ছে আরও কিছু বাসন রয়েছে। আর এই জায়গাটা না পুরো বাসন উপর দিতে দিতে না পুরো একটা কেমন দাগ পড়ে গেছে, তা একটু ভালো করে আজকে মুছে নিলাম। তা দিদি বলছিল, মানে আমার ননদ বলছিল একটা তোয়ালে পেতে বাসনগুলো উপর দেবে, যেহেতু আমার এখনও সেরকম কোনো ব্যবস্থা হয়নি, হ্যাঁ রান্নাঘরটার মধ্যে কোনো ঝুড়ি টুড়িও এখন আমি নিইনি, বাসনের ঝুড়ি টুড়ি, মানে একটু কাজ আছে, ওয়ারিংয়ের কাজ আছে, চিমনি বসাবো, একটু রং করাবো, তো সবটাই আস্তে ধীরে হবে। হ্যাঁ মানে হ্যাঁ অত আশা আমি করি না, যখন হবে হবে, হ্যাঁ হ্যাঁ সেভাবেই চলছি। হ্যাঁ, তা বাবা বলে মাঝে মাঝে যে আস্তে আস্তে হবে ঠিকই। তা আমি বলি একটা কথা যে যেটুকু হয়েছে সেটুকু মানে কি বলবো, আমার আশারও বাইরে। হ্যাঁ, আমি এতটাও আশা করিনি কখনো। তা আমি এতেই সন্তুষ্ট, তবে আমার কোনো তাড়া নেই, যখন হবে তখন দেখা যাবে। তা এভাবেই চলছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাইরে রান্নাটা করি। তা এখন হচ্ছে মানে সংসারে কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়ে আমি গ্যাস ট্যাসও মুছে নিলাম। আজকে সকালে না টাইম কলে জল দেয়নি জানো তো, তা এখন জল দিয়েছে। তা মা বললো পাশে যে পিসি আছে পিসিকে ডাকতে, তা পিসিকে ডেকে আসলাম। মা এদিকে বোতলগুলো ভরছে আর আমিও নিয়ে গেলাম। তাই সোজা চলে এলাম আবার রাতের বেলা সন্ধেবেলা। তা মাঝখানে ভিডিও করা হয়নি গরমের মধ্যে, সন্ধেবেলা একটু চা বসিয়েছি, দেখো লাল চা। তা গরমে যেহেতু ঘুম হচ্ছে না, তা মাথাটা যেন কেমন ধরে ধরে থাকে, তা আমি একটু লাল চা করে নিলাম আদা দিয়ে। আর এদিকে পড়তেও চলে এসছে আমার ছাত্ররা, রাতে পড়ানো আছে। আর এতটাই গরম পড়েছে, মানে গরমে কিচ্ছু ভালো লাগছে না। তা মায়ের আর আমার একটু চা করে নিলাম, আর দুই ছেলেই পড়তে গেছে। তা মাকে চা দিয়ে আমি এখন এই চাটা নিয়ে পড়াতে বসবো। আর এদিকে দেখো আমার ছাত্ররা বললাম চলে এসছে, ওই যে খুনসুটি করছে।
তোমাদের দাদা দুপুরবেলা হাট থেকে মিষ্টিটা নিয়ে এসেছিলো, মিষ্টিটা পাঠিয়েছিল মহাজন নবদ্বীপ থেকে। তা সেই মিষ্টি খাওয়া হয়ে গেছে, তা 4টে মিষ্টি বেঁচে আছে। তার হচ্ছে এদিকে ডিম ভেজে দিলাম, ছেলেরা খাবে ডিম ভাজা দিয়ে রাতে ভাত। দুপুরে ডিম সেদ্ধ ডাল টক ডাল খাওয়া হয়েছিল। তা বন্ধুরা ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।